নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে মুচমুচে নিমকি। এই নিমকি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আজকে না হয় বাড়িতে নিমকি তৈরি করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, এখানে নিয়েছি দু কাপ ময়দা, দিচ্ছি এক চামচা মতো লবণ আর এক চামচা চিনি। দেখো, দিচ্ছি সামান্য জোয়ান আর সামান্য কালো জিরে, আর দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই নিমকি করার জন্য খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণেই খুব মুচমুচে নিমকি তৈরি হয়ে যায়। তোমরা দেখতেই পেলে, দেখো এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখো একদম মুঠোর মতো হয়ে যাচ্ছে ময়দাটা, তার মানে আমার খুব ভালো করে আমি এই ময়দাটাকে মেখে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো। আর খেয়াল রাখতে হবে ডোটা যেন নরম একদমই না হয়। জলটা অল্প অল্প করে দিয়েই আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু আমি খুব শক্তও করবো না, আবার খুব নরমও করবো না। নরম তো হবেই না, কিন্তু খুব শক্তও করবো না, যেন বেলতে একটু অসুবিধা হয়েছে সেরকম কিছুই না। দেখো ডোটা তো একদমই রেডি। এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, আর দেখো ঢেকে রাখার জন্য ডোটা হালকা নরম হয়ে গেছে, খুব নরম হয়নি কিন্তু, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ডোটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, খুব শক্তও হয়নি আবার খুব নরমও হয়নি। ডোটা আমি আবারও এক থেকে দু মিনিট মতো ভালোভাবে মেখে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। নিমকি বাড়িতে তৈরি করা যে কতটা সহজ তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। খুব অল্প সময়ে নিমকিটা তৈরি হয়ে যায়, আর বাড়ির নিমকি খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তার কারণ অনেক দিনের তেল থাকে না, টাটকা তেলেই তৈরি হয়ে যায়। আর খেতে যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা না খেলে না দেখলে হয়তো বিশ্বাস করবে না। দেখো লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে, ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, কিন্তু খুব বড়ও করিনি আবার খুব ছোটও করিনি। দেখো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি লেচিগুলো সবগুলোই। হাতের তলাতে করে খুব ভালোভাবে দেখো গোল করে নিয়েছি। এবার সামান্য শুকনো ময়দা দিয়ে আমি এই লেচিটা বেলে নেব। লেচিটা খুব পাতলা করেও বেলবো না, আবার খুব মোটাও থাকবে না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কেমন করে বেলছি। দেখো গোল একটা রুটির মতো বেলে নিয়েছি, আর রুটিটা দেখো খুব পাতলাও হয়নি আবার খুব মোটাও হয়নি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি ভাঁজ দিয়ে দিচ্ছি দেখো নিমকির, আবারও আর একবার ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কত সহজে নিমকির একটা শেপ দিয়ে দিয়েছি। এবার একটা বেলনার সাহায্যে হালকা করে আমি চেপে দিচ্ছি, আর এরকম করে চেপে চেপে দিলে পরে নিমকিটা একদমই রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজে নিমকির শেপ দেওয়া হয়ে গেছে। নিমকিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজে নিমকির শেপ দেওয়া হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারলে। দেখো নিমকিগুলো তো সব বেলে নিয়েছি, দেখতে কত ভালো হয়েছে। দেখো প্রত্যেকটা নিমকি একই সাইজের হয়েছে। তাহলে চলো এবার নিমকিগুলো আমি তেলে ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেলের টেম্পারেচারটা একদমই লো ফ্লেমে দিয়েছি। আর দেখো নিমকিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
নিমকিগুলো লো ফ্লেমে ভাজলে পরে খুব খাস্তা হয় আর খুব মুচমুচে হয়, তার জন্য নিমকি সবসময় লো ফ্লেমে ভাজলাই ভালো। দেখো একদিকটা আমার খুব সুন্দর কালার চলে এসেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো নিমকি কত সুন্দর কালার এসেছে। দেখো নিমকিগুলো খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো নিমকির কালারটা কত সুন্দর এসেছে। এর থেকে বেশি আমি ভাজবো না। দেখো নিমকিগুলো তুলে নিচ্ছি আর নিমকিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি যে বাড়িতেই তৈরি করছি, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না বন্ধুরা কতটা সুন্দর হয়েছে নিমকিগুলো। একইভাবে আমি সব নিমকি ভেজে নেব। নিমকি তৈরি করতে বিশেষ কিছু উপকরণের দরকার পড়ে না, খুব অল্প উপকরণেই নিমকি তৈরি হয়ে যায়। আর তোমরা দেখলে কত সহজে নিমকিটা তৈরি হয়ে গেছে বাড়িতে। নিমকিটা ভাজার সময় একটু সময় লাগে ঠিকই, কিন্তু বাড়ির নিমকি তৈরি করা ভীষণ খেতে ভালো হয়, ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা। এই নিমকিগুলো খেতে কি বলবো তোমাদের, একবার যদি তোমরা বাড়িতে নিমকি তৈরি করে খাও তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা কোনোদিনও বাজারে গিয়ে কিনে আর নিমকি খাবে না, এতটা সুস্বাদু হয় বন্ধুরা নিমকি। আর আমার তো নিমকি ভীষণই পছন্দ, বাজারে বলো বাড়ির বলো ভীষণ ভালো লাগে নিমকি খেতে। আর যদিও আমি বাড়িতে তৈরি করেছি, এত মুচমুচে এত খাস্তা নিমকি, আমার নিজের ভীষণ আনন্দ হচ্ছে এই নিমকিগুলো দেখে। আর তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো নিমকিটা কতটা মুচমুচে হয়েছে। দেখো নিমকিটা দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি নিমকিগুলো বাড়িতেই তৈরি করেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমাদের এবার একটা ভেঙে দেখাই। দেখলে কতটা মুচমুচে হয়েছে আর কতটাই খাস্তা, কত সহজে দেখো ভেঙে একদমই গুঁড়ো হয়ে গেছে। দেখো পুরো নিমকিটা একটা গোটা নিমকি দেখো গুঁড়ো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো নিমকিটা কতটা খাস্তা হয়েছে। নিমকিটা কতটা যে খাস্তা হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রত্যেকটা নিমকি ভীষণ খাস্তা। তোমাদের আবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সহজে ভেঙে গেছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখো একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে নিমকিগুলো, কতটা খাস্তা হয়েছে কতটা মুচমুচে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার আজকের রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like share subscribe comment করো।